বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালোই আছি। আমি Faizansmom। তো প্রতিদিনের মতো আজও চলে আসছি আমার সারাদিনের গল্প আপনাদের সাথে শেয়ার করতে। তো এই যে ঘুম থেকে উঠে বারান্দায় চলে আসছি। আমার সব থেকে কাছের বন্ধু হচ্ছে এই বাসাতে আমার গাছ, মানে আমার হাজবেন্ড এবং আমার সন্তানের পরে আমার এই গাছগুলো। তো আমার খুব পছন্দের একটি গাছ হচ্ছে মানিপ্লান্ট। আমি খুব অল্প বয়স থেকে মানিপ্লান্ট খুব বেশি পছন্দ করি। আমার রুমে জানালায় কাচের বোতলে করে রেখে দিতাম, পড়ার টেবিলে রেখে দিতাম, বিভিন্ন জায়গায় রাখতাম। তো এই যে দেখুন আমার চুলাটাও নোংরা হয়ে আছে, অর্থাৎ অপরিষ্কার হয়ে আছে। আর এই যে সিঙ্কের মধ্যেও হাঁড়ি পাতিল জমে আছে অল্প কিছু। আর এই যে এখানে পানি ঝরানো থালা বাসনও আছে আর গতকালকার। তো এই যে আজকে সব কিছু উঠাই ফেলবো। আর এই যে ডাইনিং টেবিলেও এলোমেলো হয়ে আছে জিনিসপত্রে, বিছানাপত্র সব কিছুই এলোমেলো হয়ে আছে। তো আমি একে একে সব কিছু গুছিয়ে নিব, যেহেতু আমি একা মানুষ, মানে কাজ করার ক্ষেত্রে আমি একা, কারণ আমার বাসাতে আর কেউ নেই, আমার হাজবেন্ড আর আমার ছেলে ছাড়া। আর আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই যে আমাকে হেল্প করবে। তো আমি একা একাই নিজ হাতে সবগুলো কাজ সেরে নিব। আর জানেন তো, নিজের হাতে কাজ করার মধ্যে একটা অন্যরকম শান্তি লাগে, যে শান্তিটা একজন হেল্পিং হ্যান্ড করলে পাওয়া যায় না। তো এই যে আমি রান্নাটাও বসাই দিছি, আর পাশাপাশি অন্যান্য কাজও করে ফেলতে ফেলছি। তো এই যে বিছানাগুলো গুছাই নিছি, ঘরটা এখনও ঝাড়ু দেওয়া হয়নি, দিব। ডাইনিং টেবিলটাও গুছাই নিছি। আর এই যে আমার ছেলের জন্য খাবার ঠান্ডা হতে দিছি টেবিলে, তো ঠান্ডা হলে ওকেও খাওয়াই দিব। এটা আসলে দুপুরের খাবার। এর মধ্যে এই যে রান্নাঘর কিছুটা পরিষ্কার করা হয়েছে, পুরোপুরিভাবে হয়নি, তবে আমি অন্য রুমটা ক্লিন করে ফেলছি, কারণ একে একে করে ফেলতে হবে, তাছাড়া সবগুলো কাজ আটকে থাকবে। আর এই যে দেখুন আমার ছেলের বায়না, সে আমার হাত ধরে আমাকে অন্য রুম থেকে এই রুমে টেনে নিয়ে আসছে, মা আমাকে এই কার্টুন না ওই কার্টুনটা দাও, আমি দেখব। তো এই যে আমি এখন এই রুমটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি, দিয়ে মুছেও ফেলবো। তো একে একে আমার সব কাজই কিন্তু হয়ে যাচ্ছে। যত কাজ হতে থাকবে ততই কাজ কমতে থাকবে, আর একটু করে নিশ্চিন্ত হওয়া যাবে যে হ্যাঁ আর অল্প কিছু আছে, হয়ে যাবে হয়ে যাবে। এভাবে করতে করতে আমি সব কাজই করে ফেলবো। খুব একটা প্রেশারেবল মনে হবে না, যেহেতু আমি চেষ্টা করব একটার মধ্যে কমপ্লিট করার, মানে একটা বাজতে বাজতে আমি কাজ করে ফেলবো সব কিছু, তাহলে আমার বাচ্চাকেও আমি সকাল সকাল গোসল করাই দিতে পারবো।
তো এই যে রাতের জন্য আমি হচ্ছে ঢ্যাঁড়স ভাজি কেটে নিছি, পেঁয়াজ মরিচও কেটে নিছি। তো এই যে চুলাতে আমি কড়াই বসাই দিছি, চুলাও অন করে দিছি। এখন আমি ভাজিটাও করে নিব। তো প্রথমে গরম তেলের মধ্যে আমি পেঁয়াজ, মরিচ এবং ঢ্যাঁড় কুচি করা ঢেঁড়সগুলো দিয়ে দিছি। তারপর আমি পরিমাণ মতো লবণ হলুদও দিয়ে দিছি। দিয়ে আমি ভাজিটা নেড়েচেড়ে করে নিব। আর আজকে আমি যেহেতু রোজা আছি, দুপুরে খাওয়ারও কোনো মানে তাড়াহুড়া নাই। আমি জাস্ট সন্ধ্যায় ইফতার করব, তারপরে খাবারটা খাবো। এখানে ভাতও হওয়ার মধ্যে হয়ে আসছে। আর এখন সন্ধ্যার আগ মুহূর্তে আর কি, এই যে এখানে আমি শিং মাছের তরকারি রান্না করছি। তো শিং মাছ আমি খুব একটা খাই না, আমার হাজব্যান্ডের জন্যই করছি। ওর আবার খুবই পছন্দের একটা মাছ হচ্ছে শিং মাছ। তো এই যে আমি আমার জন্য রুহআফজা, লেবু আর কুসুরের গুড় দিয়ে শরবত বানাই নিছি। আর তার সাথে কলা, খেজুর, লেবু, একটা বেকারি আইটেম, আর তার সাথে শসা আর ডিম। তো ডিমটাকে আমি পুরোপুরি সিদ্ধ করতে যাই হাফ বয়েল হয়ে গেছে। তো যাই হোক, এভাবেই করে নিচ্ছি। তো এই যে দেখুন সন্ধ্যাবেলায় আমার গাছে একটা সুন্দর বেলি ফুল ফুটছে, আরও ফুটবে, অনেকগুলো কলি আছে, তো একে একে ফুটবে। তো আজকে প্রথমে একটা ফুটছে। আল্লাহ হাফেজ।